চোখ ঝাপসা হলো শানের। হ্যাঁ, সেও পারেনি সেই ডাক ভুলতে, কোনোদিন পারবেও না। এখনো ঘুমালে মনে হয় কেউ তুলতুলে হাতে তার গালে স্পর্শ করবে, আর সে মুচকি হেসে সে হাতে সখানেক চুমু খাবে। সে ঘুমায় ঠিকই, কিন্তু গালে আর সেই তুলতুলে স্পর্শ পায় না। চোখ মুছল মৌ।
যা নিজে পারছেন না তা আমাকে করতে বলছেন?
শানের উত্তরের অপেক্ষা না করে মৌ বেলকনিতে চলে গেল। শান চোখ বন্ধ করে বালিশে মাথা এলিয়ে দিল। তার চোখের কোণ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল বালিশে। আজ আর দুজনের কারো ঘুমানো হবে না বোধ হয়। সারাদিনের ব্যস্ততার শেষে বাসায় ফিরেছে সবাই। দুপুরে অসহায় মানুষের হাতে খাবার তুলে দিয়েছে ধ্রুব নিজ হাতে। এই কাজটা করতে তার অসম্ভব ভালো লাগে। এমনিতেও সবসময় চেষ্টা করে মানুষকে সাহায্য করার। ধ্রুব জন্মদিনে কেক কাটাও হয় না, কিংবা কোনো পার্টি করাও হয় না। জন্মদিনের সকাল শুরু হয় দাদুমণি আর গ্র্যানির হাতে পায়েস খেয়ে। দুপুরে শাহজালাল মাজারের সামনে অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা করে। সবাই সেখানে দুপুরের খাবার খেয়ে নেয়। ধ্রুবর প্রত্যেকটা জন্মদিন কাটে সিলেটে। হাজের সবাই মাজারে গিয়েছিল, ফিরে এসে যে যার রুমে চলে গেল রেস্ট নিতে। আহান গেল নিজের রুমে। আলমারি খুলে সযত্নে আগলে রাখা ডায়েরিটা বের করলো। ডায়েরি আলতো করে হাত বুলিয়ে চশমা খুলে নিজের চোখ মুছে নিল। ধ্রুবর রুমে পা বাড়ালো, দরজায় নক করলো।
বাবাই আসবো?
ধ্রুব বেডে শুয়ে ফোনে বন্ধুদের সাথে কথা বলছিল। দরজার দিকে তাকিয়ে আহানকে দেখে ফোন রেখে উঠে বসলো। ব্যস্ত গলায় বলল,
পাপা, তুমি আমার রুমে আসতে অনুমতি নিচ্ছ কেন?
আহান মুচকি হেসে রুমে প্রবেশ করে ধ্রুবর পাশে বসে মাথায় হাত রাখল। আমার বাবাই তো এখন আর ছোট্টটি নেই, সে বড় হয়েছে, তাই তার রুমে আসতে এখন অনুমতি নিতে হয় না। আহানের কথা শুনে ধ্রুব মাথা নিচু করে লাজুক হাসল।
আমি তোমার আর বাবার কাছে সবসময় ছোট ধ্রুব থাকতে চাই পাপা।
আহান ধ্রুবর কথা শুনে তার কপালে চুমু খেল।
তুমি সবসময় আমার কাছে সেই ধ্রুবই থাকবে, যে ধ্রুবকে শুভ্র তোয়ালে মোড়ানো অবস্থায় তুতুলের বুক থেকে নিজের বুকে তুলে নিয়েছিল।
চোখ ঝাপসা হলো আহানের সাথে ধ্রুবরও। আহানের নিজের দুই সন্তান আছে এখন। ধ্রুব ধ্রুবর জায়গা তার জীবনে সম্পূর্ণ আলাদা। ধ্রুবকে যতটা ভালোবাসে নিজের সন্তানদের ততটা ভালোবাসতে পেরেছে কিনা জানে না আহান। আহান ডায়েরিটা এগিয়ে দিল ধ্রুবর দিকে।
তোমার জন্মদিনের উপহার।
ডায়েরিটা দেখে খুশিতে চকচক করে উঠল ধ্রুবর চোখ মুখ। ধ্রুব কাপা হাতে ডায়েরিটা নিল। আহান ডায়েরি নিয়ে ধ্রুবর গালে হাত রেখে আদর করে বের হয়ে গেল রুম থেকে। ধ্রুব ডায়েরি নিয়ে বাড়ি থেকে বের হয়ে পুকুর পাড়ে চলে গেল।
উত্তেজনায় এখনো হাত কাঁপছে ধ্রুবর। প্রত্যেকটা জন্মদিনে সে অনেক অনেক উপহার পেয়েছে সবার থেকে, লক্ষ লক্ষ টাকার সেসব উপহারের চেয়ে আজ হাতে সামান্য একটা ডায়েরি তার কাছে অধিক মূল্যবান মনে হচ্ছে। সেই দিন এই ডায়েরির কথা শুনেছে, সেদিন থেকে এটা হাতে পাওয়ার প্রহর গুনেছে সে। এই ডায়েরিটা তার মায়ের স্পর্শ আছে, ভাবতেই শরীর কেঁপে উঠছে তার। সাদা আর সোনালি রঙের ডায়েরির উপরে ধ্রুবতারা লেখাটাই হাত বুলালো ধ্রুব। অদ্ভুত অনুভূতি হচ্ছে তার, হয়তো তার মাও এখানে হাত রেখেছে অসংখ্যবার। ধ্রুব ডায়েরিটা বুকে জড়িয়ে লম্বা শ্বাস টেনে নিল। ধ্রুব নিজের অজান্তেই পুকুরের সেই একই সিঁড়িতে বসেই সেগুলো অনেকগুলো বছর আগে তাজ বসে পড়েছিল বিষাক্ত ফুলের আসক্তি, আর তাজ একই জায়গায় ধ্রুব পড়ছে ধ্রুব তারা। কম্পিত হাতে ধ্রুব ডায়েরির প্রথম পাতা উল্টালো। তার চোখে পড়ল সাদা পৃষ্ঠার উপরে পেন্সিলে আঁকা এক ছবি। একটা বাচ্চাকে পরম আদরে বুকে জড়িয়ে রেখেছে তার মা। ধ্রুব হাত রাখলো সেই ছবিতে। তার মা হয়তো এভাবেই তাকে কোলে তুলে নিতে চেয়েছিল। চোখ ঝাপসা হলো ধ্রুবর। ডায়েরির পাতায় এক ফোঁটা নোনা জল পড়তে ধ্রুব নিজের চোখ মুছে নিল। পৃষ্ঠা উল্টে পরের পৃষ্ঠা বের করলো।
আমি যখন এই ডায়েরিটা লিখছি তখন তুমি আমার মধ্যে অবস্থান করা একটা ভ্রূণ, আর তুমি যখন এই ডায়েরিটা পড়ছো আমি তখন কেবল সবার স্মৃতি মাত্র। আমি এখন এটাও জানি না তুমি আমার তাহিয়ান খান ধ্রুব নাকি তাহিয়া খান তারা। তুমি ধ্রুব হও কিংবা তারা, তুমি আমার জীবনের ধ্রুব তারা। ধ্রুব তারা দিক হারানো মানুষকে দিক ঠিক করতে সাহায্য করে। আমি যখন জীবনে গোলকধাঁধায় আটকে গেলাম, তুমি আমাকে বাঁচার জন্য পথ হয়ে দেখা দিলে। তাই তুমি আমার জীবনের ধ্রুব তারা। তোমাকে আজ একটা গল্প বলবো। কখনো তো তোমাকে রাজা রানীর গল্প শোনানো হয়নি। জানি এখন তুমি বড় হয়ে গেছো, রাজা রানীর গল্প শোনার আগ্রহ নেই। তবুও আজকে আমি তোমাকে এক ধোঁকাবাজ রাজকন্যার গল্প শোনাবো। এক রাজ্যে অনেক হাসি খুশি এক রাজকন্যা ছিল। বাবা মাকে নিয়ে সে খুব ভালো ছিল। কিন্তু এক রাতে রাক্ষসদের আক্রমণ হলো রাজা রানী আর রাজকন্যার উপর। রাজা রানী মারা গেল আর রাজকন্যা এক রাতের ব্যবধানে এতিম হয়ে গেল। রাজ্য দখল করে নিল রাক্ষসরা। রানী মারা যাওয়ার আগে আরও এক রাজকন্যা দিয়ে গেল বড় রাজকন্যার কাছে। রাজকন্যা নিজেই তখন ছোট, আর আবার তার কাঁধে এলো ছোট্ট বোনের দায়িত্ব। ধীরে ধীরে সব মানিয়ে বড় হতে থাকলো রাজকন্যা। তাদের আগলে রাখলো রাজ্যের বিশ্বস্ত সেনাপতি। কিন্তু একদিন সেনাপতিও মারা গেল। আবার একা হয়ে গেল দুই রাজকন্যা। বড় রাজকন্যার দায়িত্ব নিল ছোট রাজকন্যা। ছোট রাজকন্যা যে অসুস্থ, বড় হয়েও সে ছোট। বড় রাজকন্যা যখন অসহায় তখন এক রাজপুত্রের সাথে দেখা। রাজপুত্র তাদের অন্ধকার জীবন আলোকিত করে দিল। ভালো চলছিল রাজকন্যার জীবন, কিন্তু আবার সেই রাক্ষসদের আগমন হলো রাজকন্যাদের জীবনে। ছোট রাজকন্যার জীবন বাঁচাতে বড় রাজকন্যা ধোকা দিল রাজপুত্রকে। রাজপুত্রের সব কিছু ধ্বংস করে দিল বড় রাজকন্যা।
অপবাদের কালিমাল লেপন করে দিল রাজপুত্রের মাথায়। রাজপুত্র ঘৃণা করতে শুরু করলো রাজকন্যাকে, কিন্তু রাজকন্যার কিছু করার ছিল না। এভাবেই চলতে থাকলো দিন। রাজপুত্রের ঘৃণা বাড়তে লাগলো রাজকন্যার উপর। তখনই আরেক রাজপুত্র ফেরেশতার মতো এলো রাজকন্যাদের জীবনে। তার সাহায্যে রাজকন্যা সবার কাছে রাজপুত্রকে নির্দোষ প্রমাণ করে তার থেকে দূরে চলে গেল ছোট্ট রাজকন্যাকে নিয়ে। রাজপুত্র জানতে পারল না রাজকন্যা তাকে কতটা ভালোবাসে। রাজপুত্র এটাও জানতে পারল না রাজকন্যা একা যায়নি, সাথে নিয়ে গেছে রাজপুত্রের সন্তানকে। রাজপুত্র যে রাজকন্যাকে প্রচণ্ড ঘৃণা করত, তাই রাজকন্যার সাহস হয়নি রাজপুত্রকে তার সন্তানের কথা জানানোর। গল্পের সেই ধোকাবাজ রাজকন্যাটাই ছিল তোমার মা, আর তোমার বাবা সেই রাজপুত্র। আচ্ছা, তুমিও কি আমাকে ঘৃণা করবে মিষ্টি বাচ্চা আমার? তুমি জানো, ডক্টর যখন জানালো আমার ভেতরে আরও একটা প্রাণ একটু একটু করে বেড়ে উঠছে, সেই অনুভূতি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আনন্দ, ভয় সব মিলেমিশে এক হয়ে গেছে। এরপর ডক্টর যখন বলল তোমাকে পৃথিবীর আলো দেখাতে গেলে আমার জীবনে ঝুঁকি আছে, তখন আমি দ্বিধায় পড়ে গেলাম। চোখের সামনে কোনো পথ দেখতে পারছিলাম না। তোমার খালামণিকে তুমি জানো, আমি না থাকলে তাকে কে দেখে রাখবে, আর তোমারই বা কি হবে? আমি চারদিকে কেবল অন্ধকার দেখতে পাচ্ছিলাম। তোমার বাবার চোখে আমার জন্য তখন সীমাহীন ঘৃণা। একবার সিদ্ধান্ত নিলাম তোমাকে আমি পৃথিবীর আলো দেখাবো না। এই কথা জানার পর হয়তো তুমি আমাকে ঘৃণা করবে। তোমার মা তোমাকে অনেক ভালোবাসে সোনা, কিন্তু সেদিন আর কোনো পথ খোলা পায়নি সে। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে যখন আমি ডুকরে কাছি, তখন ফেরেশতার মতো হাজির হলো আহান। তাকে বোধহয় তুমি পাপা বলে চিনো। সে তো বলতো তোমাকে সে পাপা ডাকতে শেখাবে। তোমার পাপা আলাদিনের জিনের মতো আমার সব সমস্যার সমাধান হয়ে এসেছিল। তোমার মাম্মামকে দেখে রাখার চিন্তা আমার আর ছিল না। তাই সিদ্ধান্ত নিলাম তুমি পৃথিবীর আলো দেখবে।
এতটুকু পরে ধ্রুব ডায়েরি বন্ধ করে নিজের চোখ মুছল। দাদুমনির কাছে অনেকটা শুনেছে সে, তবু মায়ের ডায়েরি পড়ে প্রচন্ড কষ্ট হচ্ছে তার। না, সে নিজের মাকে ঘৃণা করার কথা ভাবতেও পারছে না। তাকে পৃথিবীর আলো দেখানোর সিদ্ধান্ত না নিলে আজ তার মা বেঁচে থাকতো। ধ্রুব ডায়েরি বুকে জড়িয়ে কেঁদে উঠল।
আমি তোমাকে ঘৃণা করার কথা ভাবতেও পারি না মা। আমি তোমাকে খুব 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 বেশি ভালোবাসি।
চোখ মুছে আবার পড়তে লাগলো ধ্রুব। এরপর তিতির ধ্রুবকে নিয়ে কত স্বপ্ন দেখেছে সব লেখা। প্রতি মাসের পরিবর্তনে ধ্রুব তিতিরকে কত জ্বালিয়েছে, ধ্রুব কবে ফার্স্ট কিক করেছে সেটাও লেখা। অনেক জায়গায় লেখা ছড়িয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। হয়তো তিতিরের চোখের পানি পড়েছিল। তিতির যেদিন জানতে পারে তার নয়ন ধ্রুব আসছে, সেই দিনের কথাগুলোও লেখা। তিতির ধ্রুবর সাথে একা একা যা কথা বলতো সবই লিখে রেখেছে। ধ্রুব সেসব পড়ে কখনো আসতে তো কখনো কাঁদছে। কতই না কষ্ট দিয়েছে সে তার মাকে। এক পৃষ্ঠায় লিখেছে,
তোমার জীবনটা আমার কাছে অনেক মূল্যবান ধ্রুব। কখনো ভুল পথে পা রেখে আমার কষ্টগুলো বৃথা হতে দিও না।
জীবনের শেষ দিন পর্যন্ত সৎ থেকে যেও। তোমার জন্য যেন আমি পরকালেও গর্বিত হতে পারি।
ধ্রুব মনে মনে প্রতিজ্ঞা করল সে তার মায়ের কষ্ট বৃথা যেতে দেবে না। আবার পড়তে লাগলো।
তোমার আগমনের সময় ঘনিয়ে আসছে, আর হয়তো আমার বিদায়ের। আজকাল শরীরটা আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। তোমার বাবা এখনো জানে না তোমার কথা, হয়তো একদিন জানতে পারবে। ফিরিয়ে নিতে আসবে তোমাকে। আমি তোমার বাবার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়ে গল্পের শেষের পাতায় আমি প্রথমবারের মতো কিছু দিতে চাই তাজকে। সেটা আমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ, আমার ধ্রুব। আমার ধ্রুব সোনা কি রাখবে না তার মায়ের কথা? সেও কি সবার মতো তার স্বার্থপর মাকে ঘৃণা করবে? যদি এই স্বার্থপর মাকে ঘৃণা না করো তবে ফিরে যাও বাবার কাছে। এতটা ভালোবাসা যাতে তোমার মায়ের প্রতি থাকা তার ঘৃণা ভুলে যায় সে। ভালোবাসতে না পারলেও ঘৃণা যেন আর না করে। তোমার বাবা অনেক ভালো একজন মানুষ ধ্রুব, কখনো তার মনে কষ্ট দিও না। তার যেন কখনো মনে না হয় তোমার মতো আমার অংশও তার জীবনের অভিশাপ। নিজের বাবাকে ভালো রেখো, আর তুমিও অনেক ভালো থেকো আমার সোনা বাচ্চা। পারলে আমার প্রতি তোমার বাবার ঘৃণা মুছে দিও তার মন থেকে।
এরপরে বড় একটা সমাপ্ত লিখে শেষ করেছে ধ্রুব তারা ডায়েরির লেখা। ধ্রুব ডায়েরি বন্ধ করে শব্দ করে কাঁদতে লাগলো।
আমাকে মাফ করে দাও মা, আমি তোমাকে কত কষ্ট দিয়েছি। I am sorry. আমি তোমাকে অনেক ভালোবাসি মা, অনেক ভালোবাসি। বাবাও তোমাকে অনেক ভালোবাসে, সে তোমাকে ঘৃণা করে না। আমি তাকে কাঁদতে দেখেছি তোমার ছবি বুকে জড়িয়ে। তোমার কথা উঠলেই বাবার চোখ দুটো কেমন টলমল করে ওঠে। আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি।
একটু দূরে দাঁড়িয়ে তাজ তাকিয়ে আছে নিজের ছেলের দিকে। না, ছেলের কান্না আর সহ্য করা সম্ভব না তার জন্য। ধীর পায়ে এগিয়ে গেল ছেলের দিকে। পাশে বসে ধ্রুবর কাঁধে হাত রাখলো। ধ্রুব ভেজা চোখে ঘুরে তাকালো তাজের দিকে। তাজ কিছু বুঝে ওঠার আগে ধ্রুব তাকে শক্ত করে জড়িয়ে ধরলো। তার ছেলের মাথায় হাত বুলিয়ে বলল।
ছেলেদের এভাবে কাঁদতে হয় না বাবা।
ধ্রুব কান্নারত গলায় বলল,
তাহলে তোমার চোখে পানি কেন?
এবার উত্তর খুঁজে পেল না তাজ। ধ্রুব ভাঙা গলায় বলল ডায়েরিতে লেখা কথাগুলো। কতটা কষ্ট করে ধ্রুবকে জন্ম দিয়েছে, তাজের সাথে কেন অন্যায় করেছে। তাজ বুঝতে পারলো দিদি তার বিরুদ্ধে কিচ্ছু বলেনি ধ্রুবকে। ধ্রুব একসময় কিছুটা শান্ত হলো।
মা আমাদের সাথে থাকলে আমাদের সুন্দর একটা পরিবার হতো, তাই না বাবা?
তাজ মুচকি হেসে বলল।
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
ধ্রুব ধরা গলায় বলল।
মা চলে যাওয়াতে কি ভালো হয়েছে বাবা?
ধ্রুব তাজকে ছেড়ে সোজা হয়ে বসে তার দিকে তাকালো।
তোমার মা বেঁচে থাকলে আমি হয়তো কোনোদিন তার মূল্য বুঝতাম না। আর সবচেয়ে বড় কথা, তোমার মায়ের হায়াত আল্লাহ যতদিন রেখেছিলেন সে ততদিন ছিল এই পৃথিবীতে। তাই সে চলে যাওয়ায় কি ভালো হয়েছে বা খারাপ হয়েছে সেটা হিসাব করা বোকামি। ধ্রুব, এই পৃথিবীটা আমাদের কাছে একটা ভ্রমণ ক্ষেত্রের মতো। এখানে আসবো আবার চলে যাব, এটাই নিয়তি। তবে জীবনটা এমনভাবে কাটাও যাতে পরকালটা সুন্দর হয়। তোমার মায়ের সাথে আমাদের আবার দেখা হবে, সেখানে আর তোমার মা আমাদের ছেড়ে কোথাও যাবে না। আমরা সবাই একসাথে থাকবো সেখানে।
ধ্রুব মলিন হাসল।
তোমার মনে পড়ে না মায়ের কথা?
তার ছেলের দিকে তাকিয়ে মুচকি হাসল।
মনে তাকে পড়ে যাকে মানুষ ভোলে। তোমার মা সবসময় আমার মনেই থাকে, তাই তাকে নতুন করে মনে পড়ার সুযোগ তো নেই।
বাবা, মা তোমার সাথে অনেক অন্যায় করেছে, তাই না বাবা?
তাজ দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল।
তোমার মা আমার সাথে যা অন্যায় করেছে সেটা সবাই জানে, তবে তোমার মায়ের সাথেও আমি অন্যায় করেছি, সেটা তোমার মা আমার আর তার মধ্যে সীমাবদ্ধ রেখেছে। এই জন্য তার প্রতি আমি যেমন সারা জীবন কৃতজ্ঞ থাকব, তেমনই তার কাছে মাপ চাওয়ার সুযোগ না পাওয়ার আফসোসও আমার সারা জীবন থাকবে। সে তার অন্যায়ের প্রায়শ্চিত্ত করেছে, সবার কাছে ক্ষমাও চেয়েছে, আমি সেই সুযোগ পাইনি। এটাই হয়তো আমার অন্যায়ের শাস্তি। অন্যের কাছে অপরাধী হওয়ার চাইতে নিজের কাছে অপরাধী হওয়া যে বেশি যন্ত্রণাদায়ক।
ধ্রুব হঠাৎ বলে উঠল।
প্লিজ বাবা, তুমি মাকে ঘৃণা করো না। মা নিজের ইচ্ছায় তোমাকে কষ্ট দেয়নি।
তাজ ধ্রুবকে হুট করে জড়িয়ে ধরল।
তোমার মাকে আমি ভালোবাসি ধ্রুব, তাকে আমি ভালোবাসি, ঘৃণা কিভাবে করব?
মুখোমুখি দাঁড়িয়ে আছে রাহি আর রায়হান। চারপাশে পুলিশ ঘেরাও করে রেখেছে। নিজের গোপন আস্তানায় রাহিকে দেখে চরম অবাক হয়েছে রায়হান।
এসবের মানে কি আম্মু? তুমি এইখানে কিভাবে এলে?
রাহি মলিন হেসে বলল।
তোমাকে আমি আর কোনো অন্যায় করতে দেব না পাপা।
রায়হান বিস্মিত গলায় বলল।
তার মানে এসব পুলিশ তুমি নিয়ে এসেছো?
রাহি মুচকি হাসল।
দীর্ঘ এক বছর চেষ্টার পর তোমার বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করেছি আমি। এক বছর একটু একটু করে কষ্ট পেয়েছি।
রায়হান অবাক হয়ে তাকিয়ে আছে রাহির দিকে।
কিন্তু কেন আম্মু? আমি তো তোমার যত্নের কোনো ত্রুটি রাখিনি। তবে মেয়ে হয়ে কেন বাবার সাথে বিশ্বাসঘাতকতা করলে?
রাহির চোখে পানি এলে সে চিৎকার করে উঠল।
তুমি কেন আমার পরিবার থেকে আলাদা করেছো?
রায়হান কম্পিত গলায় বলল।
মানে
মলিন হাসল রাহি।
মৌমিতা রহমান আর সুফিয়ান আহমেদ শান, নাম দুটো চিনতে পারছো পাপা? কিংবা শাইনি আহমেদ।
বুক কেঁপে উঠল রায়হানের।
তুমি এসব কিভাবে জানলে?
সত্যিটা তুমি কতদিন লুকিয়ে রাখতে পারবে পাপা? একটা বছর এই সত্যিটা জেনেও চুপ থেকেছি শুধু আজকের দিনটার অপেক্ষায়।
রায়হান কাপা গলায় বলল।
তোমাকে আমি ফিরিয়ে দিতে পারবো না আম্মু। তোমাকে ছাড়া আমি নিঃশ্বাসও নিতে পারবো না।
রাহি জানে রায়হান তাকে অসম্ভব ভালোবাসে, তাই রাহির চোখেও পানি এলো। মনে মনে বলল।
আমি তোমার কাছেই থাকবো পাপা, তবে তার আগে তোমাকে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
মুখে কিছু বলার আগেই হুট করে রায়হান নিজের গান তাক করলো রাহির দিকে। রাহি যেন অবাক হওয়ার সময়ও পেল না। পরপর দুটো গুলির শব্দ কানে ঝিম ধরে গেল। নিজের দিকে তাকিয়ে কোনো আঘাতের চিহ্ন না দেখে সামনে তাকালো। রায়হানের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল রাহি।
পাপা,
রায়হান ধপ করে ফ্লোরে বসে পড়ল। বুকের বাঁ পাশটাই একটা বুলেট গিয়ে লেগেছে রায়হানের। রাহি দৌড়ে গিয়ে রায়হানের সামনে বসলো। পেছন থেকে রায়হানের সাথে ডিল করতে আসা একজন রাহিকে টার্গেট করেছিল। রাহি এখানে পুলিশ নিয়ে এসেছে সেই রাগে। রায়হান সেটা খেয়াল করে, তার দিকে টার্গেট করলে পুলিশ মনে করে রাহিকে টার্গেট করেছে। রায়হানের বুলেট লোকটাকে আঘাত করেছে আর পুলিশের বুলেট রায়হানকে। রায়হান ফ্লোরে পড়ে গেলেই রাহি তার মাথা নিজের কুলে নিল। কাঁদতে কাঁদতে বলল,
পাপা, এটা কি হলো?
রায়হান কাপা হাতে রাহির চোখের পানি মুছে দিল। নোনা জল মাখা হাতটা চোখের সামনে নিয়ে মুচকি হাসল।
আমার সারা জীবনের প্রাপ্তি এটাই, পৃথিবীতে কেউ একজন তো রইল আমার কথা ভালোবেসে মনে রাখবে। তোমার প্রতি আমার ভালোবাসায় কোনো খাদ ছিল না আম্মু। I love you আম্মু, I love you.
Rahi ডুকরে কেঁদে উঠল।
I love you too papa, I love you too.
রাহির চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়া নোনা জল মুছে দিল মৌ। মেয়ের কপালে চুমু এঁকে দিল। কত বছরের শূন্য বুকে নিজের কলিজার টুকরো মেয়েকে ফিরে পেয়েছে। সেই মেয়ের চোখের পানি দেখে বিচলিত হলো মৌ।
কাঁদছিস কেন মা?
চোখ মেলে মায়ের দিকে তাকালো রাহি।
পাপার মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে হয় মা।
দীর্ঘ শ্বাস ছাড়ল মৌ। মাস দুয়েক পার হয়েছে সেই ঘটনা, তবে ভুলতে পারেনি রাহি। রায়হানের দেওয়া রাহি নামটা নিজের নামের সাথে রেখে দিয়েছে। সবাই এখন রাহি বলেই ডাকে তাকে। রাহি আগলে রেখেছে রায়হানের স্মৃতি। রায়হান খারাপ মানুষ হলেও খারাপ বাবা ছিল না। মৌ মেয়ের চোখের পানি মুছে দিল পুনরায়।
এখানে তোর কোনো হাত ছিল না মা। নিজেকে অপরাধী মনে করে শুধু শুধু কষ্ট পাস না। নিয়তি মানুষকে কখন কোথায় নিয়ে দাঁড় করাবে কেউ জানে না মা।
রাহি মৌয়ের কোমর জড়িয়ে পেটে মুখ গুজে দিল। মৌ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। রায়হানের কথা মনে হলেই মৌয়ের কেবল দীর্ঘশ্বাস বেরিয়ে আসে বুক চিরে। আজ আর রায়হানের উপরে রাগ নেই মৌয়ের। ড্রয়িং রুমে বসে গল্প করছে ইরিনা আর ন্যান্সি। সিলেট এসেছে সবাই ছুটি কাটাতে। এই একটা জায়গায় সবাই একসাথে আসে সব সময়। ড্রয়িং রুমে তাদের সাথে বসে দুষ্টুমি করছে প্রান্তিক। ধ্রুবর রুম থেকে ভেসে আসছে ধ্রুব ধমকের শব্দ, হয়তো তারাকে বকছে কিছু নিয়ে। পাখি আর আহান আছে নিজেদের রুমে, তাজ কোথায় সেটা হয়তো খেয়াল নেই কারো।
তারা তোকে বারবার বলেছিলাম আমার রুমে আসবি না, তবুও তুই আমার রুমে এসে জিনিসপত্র গোছানোর নামে সব এলোমেলো করে রেখেছিস।
কাছুমাছু গলায় তারা বলল।
কি খুঁজছো আমাকে বলো, আমি খুঁজিয়ে দিচ্ছি।
রাগী চোখে তাকালো ধ্রুব।
তোকে পাকনামি করতে কে বলেছে সেটাকে বল।
উত্তর দেয় না তারা। আর রাগ বাড়ে ধ্রুবর। কানে ধরে এক পা উঁচু করে দাঁড়ালো।
তারা চুপচাপ দাঁড়িয়ে আছে দেখে ধ্রুব জোরে একটা ধমক দিতেই তাড়াতাড়ি এক পা উঁচু করে কানে ধরে দাঁড়ালো তারা। ধ্রুব উল্টো ঘুরে মুচকি হাসল। মেয়েটাকে বকলে সে গাল ফোলায়, তার ফুলানো গাল দেখতে বেশ ভালো লাগে।
পুতুল, দাঁড়াও না চুপচাপ। এভাবে এত লাফালাফি করলে কি আর শাড়ি পরানো যায়? নিজেই শাড়ি পরার বায়না ধরে এখন দুষ্টুমি হচ্ছে।
আহান শাড়ির কুচি করে যেই গুজে দিতে যাবে, আবার সব এলোমেলো করে দিল পাখি। আহান রাগি চোখে পাখির দিকে তাকালো। পাখি খিলখিলিয়ে হেসে উঠলে আহানও হেসে দিল। এই মেয়েটার সাথে রাগ করা তার সাধ্যের বাহিরে। আহান আর ভালো করে শাড়ি না পরে কোন রকমে পেঁচিয়ে মাথায় ঘোমটা তুলে দিল পাখির। পাখি মুখটা দেখে বলল,
মাশাল্লাহ।
লজ্জায় মাথা নিচু করলো পাখি। আহান শব্দ করে হেসে উঠল পাখির লজ্জা পাওয়া দেখে। বুকে জড়িয়ে নিল নিজের প্রিয়তমা স্ত্রীকে।
একটা গান শোনাবেন স্যার? অনেক দিন হলো আপনার গান শুনি না, মনে হচ্ছে আপনার আওয়াজও ভুলতে বসছি।
ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে আছে তাজ। চাঁদের দেখা নেই, তবে অসংখ্য তারা জ্বলছে মিটমিট করে। হঠাৎ তিতিরের আওয়াজ পেয়ে পাশ ফিরে তাকালো তাজ। তিতির ধীর গতিতে এসে তাজের পাশে বসে কাঁধে মাথা রাখলো। তাজ দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তুমি যেমন আমার আওয়াজ বলতে বসেছ, তেমনি আমিও গান গাইতে ভুলে গেছি।
তিতির আদর মাখা গলায় বলল,
প্লিজ।
তিতিরের আদর মাখা গলা উপেক্ষা করতে পারল না তাজ।
জানি তুমি আসবে না ফিরে, বাসবে না ভালো আমাকে। জানি তুমি ভেঙেছ হৃদয়, সেই আশাতে দুঃখ যে পেলাম। এ হৃদয়ের এত কাছে ছিলে তুমি, মনে কি পড়ে? এ হৃদয়ের এত কাছে ছিলে তুমি, মনে কি পড়ে, মনে কি পড়ে?
গান শেষ করে পাশে তাকালো তাজ। কোথায় তিতির? তাজ আকাশের উজ্জ্বল তারাটার দিকে তাকালো। আছে তো তিতির। তাজের নিঃশ্বাসের সাথে মিশে আছে, প্রতিটা হার্টবিটের সাথে মিশে আছে। তাজের গাল বেয়ে এক ফোঁটা নোনাজল গড়িয়ে যেতেই হাতে পেতে সেটা নিজের হাতে নিল তিতির।
ছেলেদের চোখের পানি মুক্তার থেকেও মূল্যবান, এটাকে এভাবে নষ্ট করবেন না। আপনি যতদিন চাইবেন আমি এভাবেই আপনার পাশে থাকবো, হোক না কল্পনা হয়ে।
তাজ মুচকি হেসে তিতিরের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। তিতির হাত বুলিয়ে দিতে লাগলো তাজের মাথায়। অদ্ভুত সুন্দর লাগছে তাজকে। চোখের কোণে নোনা জল আর ঠোঁটের কোণে মিষ্টি হাসি। তিতির তিতির ফিসফিস করে বলল,
ক্রাস্ট এগেইন।
তাজের হাসিটা প্রশস্ত হলো যেন। কল্পনার এই তিতির কখনো তাকে ভালোবাসি বলেনি, আর সেও বলেনি তিতিরকে। তাদের ভালোবাসা এই অবাক্ত, তবে দুজনেই দুজনের প্রতি আসক্ত।
বিষাক্ত ফুলের আসক্তি কারোর জন্য সুখ বয়ে আনতে পারে কি? বিষে যে খোঁজে সুখ, বিষ তো তাকে দেবেই আচন্ত দুঃখ।